হরে কৃষ্ণ হরিবোল ভক্তমণ্ডলী সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা আস্বাদন করব কেন ভগবান কৃষ্ণ অবতার গ্রহণ করেছিলেন, ধর্মরক্ষার দিব্য পরিকল্পনা। ভগবান কৃষ্ণের অবতারের মঞ্চ তৈরিকারী দিব্য নাটক উন্মোচন করুন। কংসের অত্যাচার থেকে শুরু করে বাসুদেবের প্রতিশ্রুতি পর্যন্ত যে কিভাবে ভগবান ধর্মকে রক্ষা করার জন্য এবং ভক্তি ও দিব্যলীলার মাধ্যমে আত্মাদের পরিচালনা করার জন্য অবতীর্ণ হয়েছিলেন। হিন্দু ধর্মের সবচেয়ে প্রিয় গল্পগুলির মধ্যে একটি হল ভগবান বিষ্ণুর অবতার ভগবান কৃষ্ণের আবির্ভাব, যার জীবন ও লীলা শ্রীমদ্ভাগবতে মহিমান্বিত করা হয়েছে। কিন্তু এই ঐশ্বরিক অবতারণার কারণ কি ছিল? কেন পরমেশ্বর ভগবান মানবরূপে অবতীর্ণ হতে বাধ্য হয়েছিলেন? আসুন আমরা শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধে কৃষ্ণের অবতারের পূর্ববর্তী ঘটনাগুলি অনুসন্ধান করি।
ভাগবতের হৃদয় দশম স্কন্ধ। শ্রীমদ্ভাগবত একটি বিশাল ধর্মগ্রন্থ, কিন্তু এর আবেগগত ও আধ্যাত্মিক চূড়ান্ত পরিণতি দশম স্কন্ধে নিহিত, যা ভাগবতের হৃদয় নামেও পরিচিত। এতে কৃষ্ণের দিব্যলীলা বা লীলা সম্পর্কে ৯০টি অধ্যায় রয়েছে। ৭ দিনের মধ্যে মৃত্যুবরণের অভিশাপে অভিশপ্ত রাজা পরীক্ষিত যখন রামকথার মতো পূর্ববর্তী গল্পগুলির সংক্ষিপ্ত সংস্করণগুলি শুনেছিলেন, তখন তিনি আরও গভীর কিছুর জন্য আকুল হয়েছিলেন। এইভাবে মহান ঋষি শুকদেব গোস্বামী ভগবানের অবতারের দিকে পরিচালিত ঘটনাগুলি থেকে শুরু করে কৃষ্ণলীলাকে সূক্ষ্মভাবে বর্ণনা করতে শুরু করেছিলেন। একজন অত্যাচারীর জন্ম। কংস। মথুরা রাজ্যে বৃষ্ণিবংশের উগ্রসেন নামে এক রাজা থাকতেন। একদিন তার স্ত্রী বনে হাঁটতে হাঁটতে অজান্তেই ধ্রুমিল নামক এক রাক্ষসের ছায়ায় পড়ে যান। ছায়ার ফলে একটি রাক্ষসী গর্ভধারণ হয়। শিশুটির জন্মের পর উগ্রসেন তৎক্ষণাৎ চিনতে পারেন যে তিনি তার নিজের নন। এই শিশুটি ছিল কংস, যা পৃথিবীতে আতঙ্ক সৃষ্টি করার জন্য নির্ধারিত ছিল। শিশুটিকে গ্রহণ করতে না পেরে উগ্রসেন তাকে নদীতে ভাসিয়ে দেন। শিশুটি নদীর স্রোতে ভেসে যায় এবং রাজা দেবমীরের পুত্র সুরসেন তাকে আবিষ্কার করেন। তিনি তার রাক্ষসী উৎপত্তি সম্পর্কে অজ্ঞ থাকা সত্ত্বেও শিশুটিকে দত্তক নেন। নারদমুনির প্রকাশিত বাক্য।
কংসের বয়স বাড়ার সাথে সাথে স্বর্গীয় ঋষি নারদমুনি তার কাছে আসেন এবং সত্য প্রকাশ করেন। তিনি সুরসেনের জৈবিক সন্তান নন, বরং উগ্রসেনের রাক্ষস জাতপুত্র ছিলেন। ক্ষমতা দখলের জন্য ক্রোধান্বিত এবং দৃঢ় প্রতিজ্ঞ কংস মথুরা আক্রমণ করেন, উগ্রসেনকে উৎখাত করেন এবং সিংহাসন দখল করেন। তিনি উগ্রসেনের অত্যাচারের বিরোধিতা করার জন্য তার ভাই দেবককেও বন্দী করেন। অবশেষে তিনি উগ্রসেনকেও বন্দী করেন। এইভাবেই কংসের সন্ত্রাসের রাজত্ব শুরু হয়। দেবকী এবং বাসুদেবের বিবাহ এবং ভবিষ্যদ্বাণী। এক স্বর্গীয় কণ্ঠ কংসকে সতর্ক করে দিয়েছিল যে দেবকীর অষ্টম সন্তান তার মৃত্যু ঘটাবে।
কংসের দেবকী নামে এক চাচাতো ভাই ছিল, যাকে সে গভীরভাবে ভালোবাসত। যখন সুরসেনের পুত্র বাসুদেবের সাথে তার বিবাহ ঠিক হয়েছিল, তখন কংস ব্যক্তিগতভাবে বিবাহের পরে দম্পতিকে তাদের বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছিলেন। যাই হোক, যাত্রার সময় একটি দিব্য আকাশবাণী, অর্থাৎ স্বর্গীয় কণ্ঠ ঘোষণা করেছিল, হে কংস, দেবকীর অষ্টম সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। এই ভবিষ্যৎবাণীটি পরাক্রমী যোদ্ধাকে নাড়া দিয়েছিল। ভয়ে ক্রোধে তিনি ঘটনাস্থলেই দেবকীকে হত্যা করার জন্য তার তরবারি খোঁচালেন। কিন্তু জ্ঞানী এবং কূটনৈতিক বাসুদেব নীতির সাথে হস্তক্ষেপ করে পরামর্শ দিয়েছিলেন, কেন তোমার বোনকে হত্যা করবে? সে নয়, তার সন্তানই বিপদ ডেকে আনবে। আমি প্রতিটি সন্তানকে তোমার হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। অনিচ্ছা সত্ত্বেও কংস রাজি হন, কিছুটা বাসুদেবের সত্যভাবী স্বভাব দ্বারা, কিছুটা দেবকীর প্রতি তার নিজের স্নেহ দ্বারা প্রভাবিত হয়ে।
অত্যাচার শুরু। মথুরায় ফিরে এসে কংস রাজ্যের উপর তার আধিপত্য আরও দৃঢ় করেন। তিনি সমস্ত যজ্ঞ, বৈদিক বলিদান নিষিদ্ধ করেন, ঘোষণা করেন যে তাকে নৈবেদ্য প্রদান করা উচিত ওম কংসায় নমঃ, বিষ্ণুর উদ্দেশ্যে নয়, এবং ব্রাহ্মণ ও ভক্তদের উপর অত্যাচার করেন। এই অধর্মের রাজত্ব দেবতাদের, অর্থাৎ স্বর্গীয় প্রাণীদের আতঙ্কিত করে। তারা ভগবান বিষ্ণুর স্বর্গীয় আবাস ক্ষীরসাবলে ছুটে যান এবং হস্তক্ষেপের জন্য প্রার্থনা করেন। ভগবান শিব তাদেরকে ভগবানের উপস্থিতি আকর্ষণ করার দ্রুততম উপায় কীর্তন করার পরামর্শ দেন। দেবতারা যখন ভক্তিতে গান গাইছিলেন, তখন ভগবান বিষ্ণু তাদের আশ্বস্ত করেন, আমি জানি সঠিক মুহূর্তে আমি অবতীর্ণ হব, তোমরাও আমার ঐশ্বরিক লীলায় সহায়তা করার জন্য অবতার হতে পারো। কংস তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন। কংস দেবকী এবং বাসুদেবকে বন্দী করেছিলেন। প্রতিশ্রুতি অনুযায়ী যখন দেবকী তার প্রথম সন্তানের জন্ম দেন, তখন বাসুদেব শিশুটিকে কংসের কাছে পেশ করেন। আশ্চর্যভাবেই কংস করুণা দেখিয়ে বললেন, এই শিশুটি আমার কি ক্ষতি করতে পারে? তাকে ফিরিয়ে নিয়ে যাও। কিন্তু নারদমুনি আবার ফিরে আসেন, চতুরতার সাথে কংসকে সতর্ক করে বলেন, আপনি কিভাবে জানেন যে অষ্টম সন্তান কোনটি? আপনি কোথায় গণনা শুরু করবেন তার উপর নির্ভর করে যে কোনো শিশু অষ্টম হতে পারে। কংস প্যারানয়ায় আক্রান্ত হয়ে তার সিদ্ধান্ত ফিরিয়ে দেন এবং প্রথম সন্তানকে হত্যা করেন। তারপরে তিনি দেবকী এবং বাসুদেবকে বন্দী করেন এবং প্রতিবার দেবকী জন্ম দেন, কংস হাজির হবেন এবং নবজাতককে একের পর এক নির্মমভাবে হত্যা করবেন। সপ্তম সন্তান অনন্ত শেষা।
অনন্ত শেষ কৃষ্ণের বড় ভাই বলরাম হিসাবে অবতীর্ণ হন। দেবকী যখন তার সপ্তম সন্তানের গর্ভে ছিলেন, তখন ভগবান বিষ্ণু হস্তক্ষেপ করেন। তিনি যোগমায়াকে নির্দেশ দেন, এই সন্তানটি অনন্ত শেষ, আমার ঐশ্বরিক বিস্তার।
তাকে বাসুদেবের অন্য স্ত্রী রোহিণীর গর্ভে স্থানান্তরিত করুন, যিনি ব্রজে নিরাপদে বসবাস করেন। যোগমায়া আদেশ পালন করেন এবং শিশুটিকে রহস্যময়ভাবে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করা হয়। এই ঐশ্বরিক সন্তানটি পরবর্তীতে কৃষ্ণের বড় ভাই বলরাম নামে পরিচিত হয়। অলৌকিক ঘটনা সম্পর্কে অজ্ঞ কংস যখন শুনলেন যে দেবকীর সপ্তম গর্ভাবস্থা রহস্যজনকভাবে শেষ হয়ে গেছে, তখন তিনি বিভ্রান্ত হয়ে পড়েন। তিনি বুঝতে পারেননি যে শিশুটি কিভাবে অদৃশ্য হয়ে গেছে। পর্যায় নির্ধারণ। কৃষ্ণের আগমন ঘনিয়ে আসছে। দেবকীর সপ্তম গর্ভাবস্থা রহস্যজনকভাবে শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এবং অষ্টম গর্ভাবস্থা এখন চলমান, ভবিষ্যৎবাণীটি পূর্ণতার কাছাকাছি চলে আসছিল। কংস ভগবানের পরিকল্পনা সম্পর্কে এখনও অবগত ছিলেন না। তিনি তার অত্যাচার চালিয়ে যান। দেবগণ উদ্বিগ্নভাবে অপেক্ষা করছিলেন। দেবকী এবং বাসুদেব বন্দী ছিলেন, আর পৃথিবী অধর্মের কবল থেকে মুক্তির জন্য আকুল ছিল।
ঐশ্বরিক পরিকল্পনা উন্মোচিত হচ্ছিল। শীঘ্রই বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু একজন ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে নয়, বরং কারাগারের এক মনোমুগ্ধকর শিশু হিসেবে আবির্ভূত হবেন, যা ভারতীয় আধ্যাত্মিক বিদ্যার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব ভগবান কৃষ্ণ হিসেবে বেড়ে উঠবে। কৃষ্ণের পৃথিবীতে অবতরণের কারণ সম্পর্কে ভগবদ্গীতা 4/7 এবং 4/8 শ্লোকে, হে অর্জুন, যখনই ধার্মিকতার অবক্ষয় এবং অধর্মের বৃদ্ধি ঘটে, তখনই আমি পৃথিবীতে নিজেকে প্রকাশ করি। ধার্মিকদের রক্ষা করার জন্য, দুষ্টদের বিনাশ করার জন্য এবং ধর্মের নীতি পুনঃ প্রতিষ্ঠা করার জন্য আমি যুগ যুগ ধরে এই পৃথিবীতে আবির্ভূত হই। এই শ্লোকগুলিতে আরও গভীরভাবে আলোচনা করে এবং আরও আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি প্রদান করে। ধর্ম হল প্রকৃত নির্ধারিত কর্ম, যা আমাদের আধ্যাত্মিক বিকাশ এবং অগ্রগতির জন্য সহায়ক। এর বিপরীত হল অধর্ম বা অধর্ম। যখন অধর্ম বিরাজ করে, তখন বিশ্বের স্রষ্টা এবং প্রশাসক ধর্মের অবতরণ এবং পুনঃপ্রতিষ্ঠা করে হস্তক্ষেপ করেন। ঈশ্বরের এই অবতরণকে অবতার বলা হয়। অবতার শব্দটি সংস্কৃত থেকে ইংরেজিতে গৃহীত হয়েছে এবং সাধারণত মিডিয়া পর্দায় মানুষের ছবির জন্য ব্যবহৃত হয়। এই পাঠে এটি ঈশ্বরের ঐশ্বরিক অবতরণকে বোঝাতে এর মূল সংস্কৃত অর্থে ব্যবহৃত হয়েছে। শ্রীমদ্ভাগবতে এই ধরনের ২৪টি অবতরণ তালিকাভুক্ত করা হয়েছে। তবে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ঈশ্বরের অসংখ্য অবতরণ রয়েছে এবং এই অবতারগুলিকে চারটি শ্রেণীবিভাগে শ্রেণীবদ্ধ করা হয়েছে।
এই শ্রেণীবিভাগের অর্থ এই নয় যে কোনো একটি অবতার অন্যটির চেয়ে বড়। আমাদের একটি অবতারকে বড় এবং অন্যটিকে ছোট হিসাবে আলাদা করা উচিত নয়। যাই হোক, প্রতিটি অবতারে ভগবান সেই নির্দিষ্ট অবতারের সময় যে উদ্দেশ্যগুলি অর্জন করতে চান তার উপর ভিত্তি করে তার শক্তি প্রকাশ করেন।
অবশিষ্ট শক্তিগুলি অবতারের মধ্যেই সুপ্তভাবে বাস করে। 4/7 শ্লোকে ভগবান জগতে অবতরণ করেন বলে উল্লেখ করার পর তিনি 4/8 শ্লোকে এর তিনটি কারণ উল্লেখ করেছেন: দুষ্টুদের বিনাশ করা, ধার্মিকদের রক্ষা করা এবং ধর্ম প্রতিষ্ঠা করা। যাই হোক, আমরা যদি এই তিনটি বিষয় ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করি, তাহলে তিনটি কারণের কোনোটি খুব একটা বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। ১. ধার্মিকদের রক্ষা করার জন্য। ঈশ্বর তার ভক্তদের হৃদয়ে অবস্থান করেন এবং সর্বদা তাদের ভিতর থেকে রক্ষা করেন। এই উদ্দেশ্যে অবতার গ্রহণের কোনো প্রয়োজনই নেই। ২. দুষ্টদের বিনাশ করার জন্য। ঈশ্বর সর্বশক্তিমান এবং কেবল ইচ্ছা করলেই দুষ্টদের হত্যা করতে পারেন। এটি সম্পন্ন করার জন্য কেন তাকে অবতার গ্রহণ করতে হবে? ৩. ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। বেদে ধর্মের চিরন্তন বর্ণনা রয়েছে। ঈশ্বর একজন সাধুর মাধ্যমে এটি পুনর্প্রতিষ্ঠা করতে পারেন। এটি সম্পন্ন করার জন্য তাকে নিজের ব্যক্তিগত রূপে অবতীর্ণ হতে হয় না। তাহলে এই শ্লোকে বর্ণিত কারণগুলি আমরা কিভাবে বুঝতে পারি এবং শ্রীকৃষ্ণ যা বলছেন তার গুরুত্ব বুঝতে আমাদের সাহায্য করেন?
আত্মা যে সবচেয়ে বড় ধর্মে নিযুক্ত হতে পারে তা হল ঈশ্বরের প্রতি ভক্তি। ঈশ্বর অবতার গ্রহণের মাধ্যমে এটি শক্তিশালী করেন। ঈশ্বর যখন পৃথিবীতে অবতীর্ণ হন, তখন তিনি তার ঐশ্বরিক রূপ, নাম, গুণ, লীলা, ধাম এবং সহযোগীদের প্রকাশ করেন। এটি আত্মাদের ভক্তির জন্য একটি সহজ ভিত্তি প্রদান করে। যেহেতু মনের মনোযোগ কেন্দ্রীভূত করার এবং সংযোগ স্থাপনের জন্য একটি রূপের প্রয়োজন, তাই ঈশ্বরের নিরাকার রূপের উপাসনা করা খুবই কঠিন। অন্যদিকে ঈশ্বরের ব্যক্তিগত রূপের প্রতি ভক্তি মানুষের পক্ষে বোঝা সহজ, সম্পাদন করা সহজ এবং নিযুক্ত করা মধুর। এইভাবে ৫,০০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের অবতারণার পর থেকে কোটি কোটি আত্মা তার ঐশ্বরিক লীলা অর্থাৎ আনন্দের সময়কে তাদের ভক্তির ভিত্তি করে তুলেছেন এবং স্বাচ্ছন্দ্য এবং আনন্দ দিয়ে তাদের মনকে পবিত্র করেছেন। একইভাবে রামায়ণ অসংখ্য শতাব্দী ধরে আত্মাদের ভক্তির জন্য একটি জনপ্রিয় ভিত্তি প্রদান করেছে। এখন তিনটি কারণের গভীর অর্থ ব্যাখ্যা করছেন। ১. ধর্ম প্রতিষ্ঠা। ঈশ্বর তার নাম, রূপ, লীলা, গুণ, ধাম এবং সহযোগী প্রদান করে ভক্তির ধর্ম প্রতিষ্ঠা করতে অবতীর্ণ হন, যার সাহায্যে তারা ভক্তিতে নিযুক্ত হতে পারে এবং তাদের মনকে পবিত্র করতে পারে। ২. দুষ্টদের বধ করার জন্য। ঈশ্বরের সাথে তার ঐশ্বরিক লীলাগুলিকে সহজতর করার জন্য কিছু মুক্ত সাধু অবতীর্ণ হন এবং দুষ্ট হওয়ার ভান করেন। উদাহরণস্বরূপ, রাবণ এবং কুম্ভকর্ণ ছিলেন জয় এবং বিজয়, যারা ঈশ্বরের ঐশ্বরিক লীলা থেকে অবতীর্ণ হয়েছিলেন। তারা রাক্ষস হওয়ার ভান করেছিলেন এবং রামের সাথে বিরোধিতা করেছিলেন এবং যুদ্ধ করেছিলেন। অন্য কেউ তাদের হত্যা করতে পারতেন না, কারণ তারা ঐশ্বরিক ব্যক্তিত্ব ছিলেন। তাই ঈশ্বর তার লীলার অংশ হিসেবে এই ধরনের দানবদের হত্যা করেছিলেন এবং তাদের হত্যা করে তিনি তাদের তার ঐশ্বরিক লীলাভূমিতে পাঠিয়েছিলেন, কারণ তারা প্রথমে সেখান থেকেই এসেছিল।
৩. ধার্মিকদের রক্ষা করার জন্য।
অনেক আত্মা তাদের সাধনায়, আধ্যাত্মিক সাধনায় যথেষ্ট উন্নত হয়েছিলেন যাতে তারা ঈশ্বরের মুখোমুখি হওয়ার যোগ্য হন। যখন শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হন, তখন এই যোগ্য আত্মারা ঈশ্বরের ঐশ্বরিক লীলায় অংশগ্রহণের প্রথম সুযোগ পেয়েছিলেন। উদাহরণস্বরূপ, কিছু গোপী বৃন্দাবনের কাপুরুষ, যেখানে শ্রীকৃষ্ণ তার লীলায় অংশগ্রহণ করেছিলেন, ছিলেন মুক্ত আত্মা যারা শ্রীকৃষ্ণের লীলায় সহায়তা করার জন্য ঐশ্বরিক ধাম থেকে অবতীর্ণ হয়েছিলেন। অন্যান্য গোপী ছিলেন বস্তুগতভাবে আবদ্ধ আত্মা যারা ঈশ্বরের সাথে দেখা করার, সেবা করার এবং তার লীলায় অংশগ্রহণ করার প্রথম সুযোগ পেয়েছিলেন। তাই যখন শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হন, তখন এই যোগ্য আত্মারা ঈশ্বরের লীলায় সরাসরি অংশগ্রহণ করে তাদের ভক্তি নিখুঁত করার সুযোগ পেয়েছিলেন। উপসংহার: অবতারের পিছনে ঐশ্বরিক কৌশল। শ্রীকৃষ্ণের অবতার কোনো এলোমেলো কাজ ছিল না, বরং একটি সাবধানে সাজানো অবতরণ ছিল, ধর্ম পুনরুদ্ধার এবং মন্দকে ধ্বংস করার জন্য নিখুঁতভাবে সময় উপযোগী। প্রতিটি চরিত্র, কংস, দেবকী, বাসুদেব, নারদ, যোগমায়া, ভগবানের আগমনের মঞ্চ তৈরিতে ভূমিকা পালন করেছিল। কৃষ্ণের জন্মের এই ভূমিকাটিকে জীবন্ত করে তুলেছে। আমাদের মনে করিয়ে দেয় যে ধর্মের পতন এবং অধর্মের উত্থান হলেই ঈশ্বর অবতরণ করেন। তার ঐশ্বরিক লীলা একটি মহাজাগতিক নাটক এবং ব্যক্তিগত বার্তা উভয়ই। ঈশ্বর সর্বদা তার ভক্তদের এবং আরও গুরুত্বপূর্ণভাবে তাদের ভক্তিকে রক্ষা করেন।
কেন ভগবান কৃষ্ণ পৃথিবীতে অবতার গ্রহণ করেছিলেন? ধর্ম রক্ষা করতে, দুষ্টতাকে বিনাশ করতে এবং ভক্তির মাধ্যমে আত্মাদের সংযোগ স্থাপনের জন্য ব্যক্তিগত উপায় প্রদান করতে, তার ঐশ্বরিক লীলা প্রকাশ করে ভক্তিকে সহজ করে তুলতে। ২. কংস কে ছিলেন এবং কৃষ্ণের অবতারণায় তিনি কি ভূমিকা পালন করেছিলেন? রাক্ষসী বংশোদ্ভূত এক অত্যাচারী রাজা কংস ভয় ও অধর্মের পরিস্থিতি তৈরি করেছিলেন, যা কৃষ্ণের দিব্য অবতারণাকে ধার্মিকতা পুনরুদ্ধারের জন্য উদ্বুদ্ধ করেছিল। ৩. অষ্টম সন্তানের ভবিষ্যৎবাণীর তাৎপর্য কী? স্বর্গীয় কণ্ঠ কংসকে সতর্ক করে দিয়েছিল যে দেবকীর অষ্টম সন্তান তার ধ্বংসকারী হবে, যা কৃষ্ণের গোপন জন্ম এবং ঐশ্বরিক লীলার জন্য মঞ্চ তৈরি করবে। ৪. কৃষ্ণের জন্মকাহিনীতে যোগমায়া কী ভূমিকা পালন করেছিলেন? যোগমায়া সপ্তম সন্তান বলরামকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করেছিলেন এবং কৃষ্ণের ঐশ্বরিক আবির্ভাবের জন্য প্রস্তুতিমূলক ঘটনাবলী পরিচালনা করেছিলেন। ৫. গীতা অনুসারে ঈশ্বরের অবতারণার পিছনে গভীর অর্থ কী? ঈশ্বর ভক্তি লালন করতে, ঐশ্বরিক সঙ্গ প্রদান করতে এবং আত্মাদের পবিত্র ও সংযোগ স্থাপনের জন্য একটি বাস্তব পথ প্রদান করতে অবতীর্ণ হন।